বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, অবশ্যই আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন কি যে একটা মানুষ সাধনা করতে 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 এমন একটা পর্যায়ে চলে যায় যে দেওয়ালের ভিতর দিয়ে ওই পাশে কি হচ্ছে কি ঘটছে তাও কিন্তু দেখতে পায়। তাহলে সাধনা তো পৃথিবীতে অনেক আছে, কোন সাধনা করলে আপনি দেওয়াল ভেদ করে ওই পাশে কি হচ্ছে তা আপনি এখানে বসে দেখতে পাবেন। তাহলে সেই সাধনাগুলো কি? আসলে জীবনের চূড়ান্ত পর্যায়, চূড়ান্ত সাধনার কথাগুলোই আজকে বলবো। যদি কেউ এই কথাগুলো শুনে, বোঝে এবং মানতে পারে, তাহলে এই দুনিয়াতে থেকেই তার জীবন ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো, দেখুন, একটা মানবদেহে যদি আমরা লক্ষ্য করি যে আগুন, পানি, বাতাস, মাটি, আলো, এই পাঁচটা পদার্থ দিয়ে আমাদের দেহ তৈয়ার। কিন্তু এই পাঁচ পাঁচা পঁচিশের ঘরে যে গুণ রয়ে গেছে সেখানে যাব না, আমরা পাঁচটার মধ্যে থাকব। সেই পাঁচটা বিষয় কি দেখেন, যে মানুষের মধ্যে যে পানি, রক্ত আছে, এটা শুদ্ধ হতে হবে, এবং মানুষের মধ্যে যে মাংস, যে মাটি, এটাও শুদ্ধ হতে হবে, এবং চোখের দৃষ্টিপাত যে আলোক শক্তি, সেটাও শুদ্ধ হতে হবে, এবং মানব দেহের ভিতরে যে গরম আগুন, যে আগুন, পানি, বাতাস, মাটি, যে পাঁচটা জিনিস দ্বারা দেহের তৈরি হয়েছে। এখন এই পাঁচটা জিনিস যদি কারো শুদ্ধ হয়, এবং শুদ্ধ হতে হলে কি কি সাধনার দরকার হয় দেখেন, শুধু সাধনাই নয়, এখানে ত্যাগের বিষয় রয়, যা ভালো করে কেউ যদি শোনে, বোঝে এবং যার যার মুর্শিদের কাছে এই সাধনাগুলো নিয়ে করে, তাহলে এই দুনিয়া থেকে তার চোখ খুলে যাবে। কথাগুলোর প্রথম থেকে যদি আমরা আসি, তবে দেখেন যে প্রথমত আপনার কামেল মুর্শিদ ধরতে হবে, এবং আপনার বয়সটা হতে হবে মোটামুটি দেখা গেছে বিশ, একুশ বা পঁচিশ, কমপক্ষে তিরিশ বছরের আগেই আপনার এই সাধনা গ্রহণ করাটা উচিত। তবে এটাই সুন্দর একটা সময়, যে সময়টি আপনার জোয়ান বয়স থাকবে, শক্তিশালী যে সাধনগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন। বয়স হয়ে গেলে সেটা সম্ভব হয় না। তাই কিন্তু বলা হয়েছে সময় গেলে সাধন হবে না। তবে সময় গেলে সাধন হবে না, সব সাধন কিন্তু এরকম নয়, তবে কিছু সাধন আছে সেগুলো সময় গেলে হবে না। জোয়ান বয়সে আপনি যে শক্তির যে সাধনগুলো করবেন সেগুলো আপনি বৃদ্ধ হয়ে গেলে বা বয়স হয়ে গেলে কষ্ট হয়ে যাবে, দেখা গেছে যে সমস্যা দেখা দেবে। আর জোয়ান বয়সে সেটা সমস্যা দেখা দেয় না। তাহলে বলবো সেই সাধনাগুলো দেখুন, মুর্শিদের কাছে যাওয়ার পরে আপনার আনুষঙ্গিক যে সাধনাগুলো আপনাকে ছয় মাস চালাবে, যে তুমি এই নাম, এই জপ, এই দমে তুমি থাকো, এই ধ্যানে তুমি থাকো। এরপরে আপনার মুর্শিদের কাছে যদি আপনি মনোবাঞ্ছা পূরণ হওয়ার জন্য যে দেখা যায় যে আমি সাধনার দ্বারা আমি এখানে পৌঁছবো, আমি সেখানে পৌঁছবো, যে দেয়ালের ভিতর দিয়ে তাকাবো, দেয়ালের ওই পাশে কি হয় তা আমি মোরা এই দিকে বসে আমি সেই দিকের খবর বলে দেব। আচ্ছা, তাহলে যদি এমন কোনো সাধনা আছে সেগুলো আপনার মুর্শিদ আপনাকে দিবে। সেই সাধনাগুলোর ইঙ্গিত আমি করছি আপনাকে যে কমপক্ষে চার থেকে পাঁচ প্রকার চার থেকে পাঁচ প্রকার দমের সাধনা আছে, এটিও আপনার মুর্শিদ আপনাকে দেবে। এবং আরেকটি সাধনা আছে, সেটি হলো কি, আমাদের যে চর্মচক্ষু, এই চর্মচক্ষুর ভিতরে কিন্তু লেন্স চক্ষু যাকে বলা হয়, যা দূরেরটা কাছে আনে, কাছেরটা দূরে আনে, দূরে নেয়। তো এই যে বিষয়গুলো আছে, যে বিজ্ঞান কিন্তু দেখা গেছে যে মানব যে বিষয়টা, এটাকে রিচার্জ করে কিন্তু তারা অনেক কিছু করেছে, দেখিয়েছে। সেই বিষয়গুলো দেখুন, যে লেন্স চক্ষু যাকে বলা হয়, যে দূরের জিনিস কাছে আনা, কাছের জিনিস দূরে নেওয়া। তো আধ্যাত্মিক জগতে সেই লেন্স চক্ষু যদি আপনার খুলতে হয়, যে আপনি দেওয়াল ভেদ করে সে পাশে কি সমস্ত কিছু দেখতে চান, তাহলে কি করতে হবে? আপনাকে সূর্য সাধনা করতে হবে। আর সেই সূর্য সাধনা কিভাবে করতে হয় দেখেন, সূর্য পৃথিবী হইতে তেরো লক্ষ গুণে বড়, এই কথাটি বলা হয়। তাহলে সেই সূর্যটা কিন্তু পৃথিবীর সর্ব জায়গায় আলো দিচ্ছে। তো এখন বিষয় হলো, সেই সূর্য আপনার ভিতরে আছে, সেই সূর্য মানুষের ভিতরে দেওয়া আছে। কিভাবে দেখেন, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। তাহলে আমার সূর্য, আমি যেরকম ক্ষুদ্র, আমার ভিতরে সূর্য ক্ষুদ্র রূপই রয়েছে। এখন সেই সূর্যকে আমি যদি দেখতে চাই, পেতে চাই ভিতরের সূর্যকে, তাহলে বাহিরের সূর্যকেও আমাকে অনুসরণ করতে হবে। আর সেই সূর্য সাধনা কিভাবে করতে হবে এবং কোন নিয়মে কিভাবে করলে আপনার ভিতরে যে আরো আলোকপাত আছে, বা যে আপনার ভিতরে যে দিব্য চক্ষুর ভিতরে যে অন্ধকার লুকিয়ে আছে, আচ্ছন্ন হয়ে আছে, সে আচ্ছন্ন পর্দাগুলো কেটে যাবে। তখন দেখবেন যে এই চক্ষু দিয়ে আপনি সেই জিনিস দেখতে পাচ্ছেন। এবং দিব্য চক্ষু বা জ্ঞান চক্ষু যাকে বলা হয় সেটা আরেক বিষয়, কিন্তু যে এখন যেটা বলছে সেটা হলো আরেক বিষয়। দেখুন, যখন একজন মানুষ সূর্য সাধনা করবে, এই সূর্য সাধনা করার আগে কিন্তু কিছু কাজ আছে। সূর্য সাধনা করার আগে যে কাজগুলো আছে সেই কাজগুলো কি?
সেই কাজ হলো যে আপনার মুর্শিদ আপনাকে কিছু মন্ত্র বা কিছু পাঠ করার বিষয় আছে, এগুলো দিবে। এখন যদি বলেন যে আপনি সেই মন্ত্রগুলো বলে দিন, না বাবা, যে মাঠে হাড়ি ভাঙা, মাঠে হাড়ি ভাঙার কথা কিন্তু আল্লাহ বলেনি। আল্লাহ বলেছে আমার গোপন বস্তু, গোপন জিনিস গোপনেই শিখো, গোপনেই করো। তাহলে আমার ভিতরে, আপনার ভিতরে যে সূর্যটা আচ্ছন্ন হয়ে আছে, সেই সূর্যকে জাগাতে হলে কিন্তু বাহ্যিক সূর্যের সাধনা লাগবে এবং রাতের গভীরে আপনার মুর্শিদের রূপ স্রোত ধ্যান লাগবেই। তার মধ্যে দিনের বেলায় সেই সূর্য সাধনা আছে। সেই সূর্য সাধনা কিভাবে শুরু করবেন, কোনভাবে তাকাবেন, কোনভাবে কি করবেন, এগুলো আপনার মুর্শিদ আপনাকে বলে দিবে। যদি কোনো দিন আপনি এই সূর্য সাধনা সাকসেস করতে পারেন, তখন আপনি কি দেখতে পাবেন? তখন আপনার ভিতরের সূর্যকে দেখতে পারবেন। আর আপনার ভিতরের সূর্যটা আপনাকে এমন কিছু আলো, এমন কিছু প্রসারতা আপনাকে দান করবে, তখন আপনার এই বাহ্যিক চক্ষুটা যেরকম চলছেন দেখছেন, তখন এর মধ্যে আরেকটা আলো চলে আসবে, আরেকটা গুণ ক্ষমতা চলে আসবে। এরকম করতে করতে আপনার ভিতরের যে লেন্স চক্ষু সেটাও খুলে যাবে। তখন দেখা যায় আপনি যেদিকে তাকাবেন আপনি এর চেয়ে তিন গুণ বেশি দেখতে পাবেন। এমনকি সেই চক্ষু এমন অবস্থা হয়ে যাবে আয়নার মতো করে আপনি সেই দেওয়ালের ভিতর দিয়ে ওই পাশে কি হচ্ছে তা দেখছেন এবং বলছেন। কিন্তু যে জিনিসটা মানুষে সেখানে অ্যাটেন্ড করবে, সেখানে ঘুরে দেখে আসবে, তারপরে বলবে, কিন্তু আপনি বলে দেবেন এখান থেকেই। তাহলে সূর্য সাধনার মধ্যে আল্লাহ এমন কিছু রেখেছে যা প্রকাশ্যে এরভাবে বলাটা ঠিক হয় না, তারপরেও কিন্তু আমি সাধকদের জন্য এই আলোচনাটি করছি। দেখুন, আরেকটি বিষয় হলো, দেখুন, শুধু সূর্য সাধনাই করলে হবে না, এর মধ্যে রেচক পূরক কুম্ভক এবং দমের সাধনা কয়েক প্রকার, এটাও মুর্শিদের কাছে আদেশ অনুসারে কিংবা আপনি চেয়ে আনতে পারলে ভালো, কিন্তু না চেয়ে আপনি মুর্শিদের দেওয়া ছাড়া করবেন না, এবং সূর্য সাধনাটাও আপনি মুর্শিদের দেওয়া ছাড়া করবেন না। তাহলে একদিকে ধ্যান, আরেকদিকে বাড়ছে আপনার ছয় রিপু দমন, আর দিন দিন বাড়ছে আপনার সেই জ্ঞানের প্রখরতা। এরকম করতে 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 একটা সময় দেখবেন যে আপনার ভিতরে সেই লেন্স চক্ষুটা যখন খুলে যাবে, তখন আপনি দেখবেন যে এরকম কিছু। তবে হ্যাঁ, আমাকে কেউ বলতে পারেন, আপনার কি এটা খুলেছেন, আপনি কি এটা করেছেন, আপনি কি দেওয়ালের ওই পাশে দেখতে পারেন, আমাকে বলতে পারেন। তবে একটি কথা আছে যে দেখেন, কেউ কিছু আবিষ্কার করলে পুরোটা কাজ যদি তার শেষ নাও হয়, তবু সে নিদর্শনটা দিয়ে যায়, বাকি কাজটা অন্য কেউ শেয়ারে। হয়তো আমি যে পর্যন্ত অগ্রসর হয়েছি ওই পর্যন্ত আমি দেখা গেছে আপনাদেরকে ইশারা করে গিয়েছি, যদি আমি পারলাম বা না পারলাম, যদি আপনারা পারেন।
হয়তো আমি অতটুকু ত্যাগ দিতে পারলাম কি পারলাম না, যদি আপনারা পারেন। দেখেন যে জালালউদ্দিন খাঁ তিনি একটা কথা বলেছে, সিদরাতুল মুনতাহা যাইতে আসা জানি না বিদে নিবে কিনা। যাইতে আসা, সে যে কতবার গেছে আর আসছে, কিন্তু যাইতে আসা করতেছে। তো এখন আমার কথা হলো, আমি যদি বলি আমি দেখেছি আমি পারি, তাহলে তো আর আমি সেই আল্লাহর পছন্দের মানুষ হতে পারলাম না। অনেক ক্ষমতা অনেক কিছু পারার পরেও যিনি নিচে থাকে এবং নিচে নিজেকে লুকিয়ে রাখে, সেই তো জ্ঞানী বুদ্ধিমান। তাই আমাকে জ্ঞানী বুদ্ধিমানের এখানে রাখেন, আমাকে ওদিকে নেবেন না। তবে এই কথাগুলো যদি কেউ মানেন এবং যার যার মুর্শিদের কাছে এই জিনিসগুলো চেয়ে নেন, এই সাধনাগুলো করেন, তবে আমি একটি কথা বলব যে এই সাধনাগুলো করতে গেলে এই অবস্থানে যদি আপনি পৌঁছাতে চান, তাহলে কিন্তু সমাজের মানুষ আপনাকে হিরঞ্চি বলবে, আপনাকে পাগল বলবে, কেউ আপনাকে অপমান করবে, কেউ ধাক্কা মেরে দেবে, সে মূল্যই দেবে না। এরপরে দেখা যায় যে আপনার সংসারের আয় উন্নতিও কমে যাবে। এরপরে দেখা গেছে যে আপনার যে প্রিয় ব্যক্তিরা ছিল তারাও আপনার থেকে দূরে চলে যাবে। কারণ দেখেন, একটা লোহা যখন আগুনে পোড়া দেয় তখন কিন্তু সে কালচেটে হয়ে যায়। তারপরে কিন্তু লোহাকে পুড়তে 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 পিটাতে পিটাতে একটা সময় তার ভিতর থেকে চকচকাটা বের হয়। আর চকচকাটা যখন বের হয় তখন কিন্তু সেই চকচকার মধ্যে আপনার নিজের চেহারাটাও দেখা যায়। আর জং ধরে যখন ছিল তখন কিন্তু পাওয়া যায়নি। তাই একটা লোহা যদি কেউ আগুনে দিতে থাকে আর পিটাতে থাকে তখন কিন্তু তার থেকে চকচকা বের হয়। ঠিক একজন সাধক যখন সেই দম আগুনে, সূর্যের আগুনে যখন পুড়তে থাকে, মুর্শিদ প্রেমের আগুনে, সামাজিক আগুনে, সাধনার আগুনে, সমস্ত যন্ত্রণা যখন মানুষটা পুড়তে থাকে, তখন তাকে দেখা যায় জীর্ণশীর্ণ হয়ে গেছে, চেহারা হিরণশীর মতো হয়ে গেছে, মনে কি নেশা করে জানে কি খারাপ লোক হয়ে গেছে। তবে এরকমভাবে চলতে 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 দেখা যায় সে কখনো হটে যায়নি, কেউ মানুষের কথায় সে ফিরে যায়নি। তখন এমন করতে করতে একটা সময় কি হয়েছে, একটা সময় তার ভিতর থেকে সেই চকচকাটা বের হয়ে এসেছে। এখন সেই চকচকার দিকে তাকালে নিজের চেহারা দেখা যায়। তাহলে সেই মানুষটির ভিতরে চক্ষু আয়নার মতো হয়ে যায়, সেই দেওয়ালের ভিতর দিয়ে বাহিরে দেখতে পারে, সুবহান আল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, সকল প্রশংসাই আল্লাহর। তবে আল্লাহ কিন্তু সব দেখে, ওয়ালের ভিতর দিয়েও দেখে। তাহলে আল্লাহ যদি কাউকে এই জ্ঞান বা এই গুণ দান করে তাহলে সেও তো দেখে। তাহলে সেই জ্ঞান গুণ কি আল্লাহ যাকে তাকে দিবে? সেই জ্ঞান গুণ তো আল্লাহ যাকে তাকে দিবে না, তাকেই দেবে যে চেষ্টা করেছে, সাধনা করেছে। তখন তার প্রতি আল্লাহর মায়া হয়, তখন আল্লাহ তাকে সেই গুণ দান করে, তখন তিনি এটা দেখতে পায়।
লোকনাথ ব্রহ্মচারীর জীবনে ওটি দেখা গেছে যে সে অনেক দূর থেকে এক সারি পিঁপড়া উপর দিকে উঠছে এবং নামছে। সবাইকে যখন দেখতে বলল তারা কিছুই দেখছে না, যখন কাছে গিয়ে দেখলো দেখলো যে হ্যাঁ, এক সারি পিঁপড়া নামছে এবং উঠছে। তাহলে বোঝা গেল কি তিনি এইখান থেকে দেখছে। তাহলে সেই লেন্স চক্ষু আপনার আমার যদি সৃষ্টি করতে হয় বা সেই লেন্স চক্ষুকে আমার নিজেদের মধ্যে উদ্ধার করতে হয়, তাহলে সেই দম সাধনা, ধ্যান সাধনা, মুর্শিদ রূপ সাধনা এবং সূর্যের সাধনার পাশাপাশি যখন প্রেমে ফানা ফিল্লা থাকবে, তার এটি ঘটে যাবে, আল্লাহর মায়া হয়ে যাবে, তখন আল্লাহ তাকে সেই শক্তি, সেই পাওয়ার দান করবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এজন্যই করলাম, যারা সাধক জগতে আছে তারা যদি এই সাধনাগুলো সংগ্রহ করে অবশ্যই অবশ্যই তার পক্ষে এটা কোনোদিন সম্ভব হবে। তবে এটা কি একদিনে দুই দিনে সম্ভব? এটা বহুদিন করতে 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 যখন আল্লাহর মায়া হয়ে যাবে তখন আল্লাহ আপনাকে সে পাওয়ার দান করে দেবে। তাই এরকম আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।